আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, চাঁদপুরের Ilish dot com Facebook page থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অনেকগুলো মাছের খুবই চমৎকার একটি পার্সেল রেডি হচ্ছে আলহামদুলিল্লাহ। এই চমৎকার মাছগুলো আমরা পাঠিয়ে দিব সিলেট কদমতলিতে। আজকে অর্ডার করেছেন সিলেট থেকে আমাদের শ্রদ্ধেয়া বোন শ্রদ্ধেয়া জেবিন আপু। এইটা ছিল আপুর পনেরোতম অর্ডার, মাশাআল্লাহ। আপুকে আমরা ধন্যবাদ জানাই যে আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে এই পনেরোতম বারের মতো আপুর পরিবারের জন্য আমাদের কাছ থেকে এই মাছগুলো অর্ডার করার জন্য আমাদের প্রতি আপু যে আস্থা রেখেছেন, যে বিশ্বাস রেখেছেন, আমরা আশা করব যে আমরা ইনশাআল্লাহ যতদিন টিকে থাকবো বা যতদিন বেঁচে আছি এই আস্থা ভরসা আমরা ইনশাআল্লাহ ধরে রাখতে পারবো ইনশাআল্লাহ। তো সম্মানিত গ্রাহক, আজকে আমরা কি কি মাছ দিচ্ছি তা এই ভিডিওতে আপনারা স্পষ্ট দেখতে পাবেন। আজকে আমরা দিচ্ছি নয় কেজি আটশো গ্রাম Rupali Ilish, যেগুলো ছিল প্রায় তিনশো পঞ্চাশ গ্রাম প্লাস সাইজের, অর্থাৎ তিন পিসে এক কেজির বেশি হয়ে যাবে এরকম সাইজের। প্রায় নয় কেজি আটশো গ্রাম আমরা দিয়ে দিচ্ছি Ilish Mas, একেবারে Rupali Ilish, ফ্রেশ মাছ মাশাআল্লাহ। এছাড়াও আমরা দিয়ে দিলাম প্রায় সাড়ে তিন কেজি প্লাস গুলশা ট্যাংরা। তারপর আমরা দিলাম তিন কেজি তিনশো গ্রাম দিয়ে দিব আমরা নদীর বাচা মাছ। এরপর আমরা দিয়ে দিব প্রায় চার কেজি মিডিয়াম সাইজ, অর্থাৎ বিশ বাইশ পিসে কেজি হয় এরকম সাইজের চার কেজি নদীর চিংড়ি। এছাড়াও আমরা একেবারে তরতাজা একটি রিটা মাছ আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ। এই মাছটি মূলত আপুর মায়ের জন্য থাকবে। সর্বশেষ আমরা দিব দুই কেজি ছয়শো গ্রাম প্লাস নদীর যে কাজলি মাছ, সেই কাজলি মাছ। অত্যন্ত চমৎকার এবং ফ্রেশ মাছগুলো আমরা সংগ্রহ করে আমরা পাঠিয়ে দিচ্ছি আপুর উদ্দেশ্যে। চাঁদপুর থেকে বাসে করে আমরা পাঠিয়ে দিব। রাতের বাসে দিলে সকাল ভোরে এটা সিলেট কদমতলীতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন সম্মানিত গ্রাহক, আপনারাও যদি এইরকম তরতাজা নদীর মাছ কিনতে চান আপনাদের পরিবারের জন্য, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পাঠাই, অগ্রিম কোনো টাকা ছাড়াই। তাই এইখানে প্রতারিত হওয়ার কোনো রকম ভয় নেই, কোনো রকম আশঙ্কা নেই ইনশাআল্লাহ। আপনারা মাছ বুঝে পেয়ে তারপর আপনারা টাকা পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ। এতটুকু আমরা নিশ্চয়তা আপনাদেরকে আমরা দিচ্ছি। তো আপনারা যারা নদীর মাছ প্রেমী আছেন, যারা যারা নদীর মাছ পছন্দ করেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে Ilish মাছের পাশাপাশি নদীর আইড়, বোয়াল, পাঙ্গাস, রুই, কাতল, গলদা চিংড়ি, সবজি চিংড়ি, কাজলি মাছ, দেশি শোল, শোল মাছ, শিং মাছ, কই মাছ, ট্যাংরা মাছ ইত্যাদি আরও যত রকম মাছ রয়েছে সব ধরনের মাছ আপনারা কিনতে পারবেন কোনো রকম অগ্রিম টাকা ছাড়াই। তাই যারা মাছ প্রেমী রয়েছেন আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন চাঁদপুরের ইলিশ ডট কম ফেসবুক পেজে। আমরা আশা করি আপনাদের যে চাহিদা রয়েছে সেই চাহিদার আলোকে আমরা আপনাদেরকে সবচেয়ে ভালো মানের মাছগুলো আপনাদের পরিবার হাতে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের প্যাকেজিং ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে চাইলে শেয়ার করতে পারেন এবং আপনাদের পছন্দের মাছগুলো আজই অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।